বন্ধুরা, আজকে একটা দেখুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে এটা হচ্ছে লাল লোটে শাক। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই যে লাল লোটে শাক কিন্তু খাওয়া খুব উপকারী, খুবই ভালো জিনিস। এটাকে সাধারণত ভেজে খাওয়া হয়, তো আমি আজকে এটাকে তরকারি করে দেখাবো। এটা রেখে দিচ্ছি আমি। এর জন্য নিয়ে নিয়েছি দেখুন আলু কেটেছি, বেগুন, কাঁচকলা আর একটু ফুলকপি। তো এটা দিয়ে আমি হাতে দেওয়া বড়ি আমি কটা ভেজে নেবো। তুলে দিচ্ছি, হয়ে গেছে। দিয়ে দেবো দেখুন একটু পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন কয়েকটা কুচি, মানে রসুন ছোট করে নিয়েছি আমি। রসুনটা একটু ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো দেখুন আলু। এগুলো সব আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এটাকে একটু হালকা করে আমি ভেজে নেবো ঢাকা দিয়ে। তো বন্ধুরা দেখুন, আমি শাকটা দিতে আপনাদেরকে ক্যামেরাটা আমার অফ হয়ে গেছিলো, তার জন্য দেখাতে পারিনি। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, একটু সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।